আসার পরে ওসমান হারুনি বলে একজন নাম ছিল, তিনার মুরিদ তাকে যখন রেডি রেডি হইতে বললেন, উনি বললেন হুজুর আমার দ্বারা যাওয়া সম্ভব নয়। এবার ওসমান হারুনির ভাগ্নে, যাকে বলা বোনের সন্তানকে ভাগ্নে বলা হয়, ওই ভাগ্নেকে ডাকা হলো, যার নাম হলো হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহিকে ডাকা হলো। ডাকার পরে বলল যে মাইনুদ্দিন তুমি কি যাইতে পারবা? বলে কোথায়? বলে হিন্দুস্তানে, অর্থাৎ ভারতবর্ষে। বলে হুজুর কেন যাইতে পারবো না, আপনি বললেই যাইতে পারবো। বলে ঠিক আছে। এবার বলল তুমি রেডি হয়ে যাও, কালকে চলে যেতে হবে। আমার খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি পরের দিন রেডি হয়ে গেছে। আব্দুল কাদের জিলানী চিন্তা করে, আল্লাহ ওই ভারতের রাস্তাটা তো চিনি না, আমার খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি যদি রাস্তাটা জিজ্ঞাসা করে আমি কেমন করে বলবো? ওই আল্লাহ তুমি আমাকে রাস্তাটা দেখা দাও। আমার নবীজি বলতেছে আব্দুল কাদের জিলানী তুমি ভারতের রাস্তা চিনো না? বলে না। আমার নবী বললেন তুমি আমার পেছনের চাদরটা ধরে নাও, আমি তোমাকে ভারতের রাস্তাটা চিনায় দিচ্ছি। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী গেলেন রহমাতুল্লাহ আলাইহি, আমার নবীজির চাদর মুবারক ধরে নিলেন আর রাস্তাটা দেখে নিলেন। এবার খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বলে, ও হুজুর আপনি বলে দেন ভারতের রাস্তা কোনটা? আমার বড় পীর আব্দুল কাদের জিলানী গেলেন রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, ও মাইনুদ্দিন তুমি কি রেডি হয়ে গেছো? বলে হ্যাঁ। বলে তাহলে চলো তোমাকে রাস্তাটা আমি দেখায়া দিই। এবার ওসমান হারুনি বলতেছে হুজুর গো আপনি কেন রাস্তাটা চিনাবেন? আপনার মুরিদ আমি আছি, আমি ভারতের রাস্তাটা চিনায় দিব, আপনি কেন কষ্ট করতে যাইবেন? আব্দুল কাদের জিলানী বলতেছে ওসমান হারুনি রে আমি রাস্তাটা চিনি, তুমি তো চিনো না, তুমি কেমন করে দেখাইবা? ওসমান হারুনি বলতেছে হুজুর গো আপনি যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চাদর মুবারক খানা ধরেছিলেন ভারতের রাস্তা চিনবার জন্য, আমি আপনার চাদর মুবারকটা ধরে নিয়েছিলাম, আর আপনার চাদর মুবারক ধরে নেওয়ার পরে আমিও ভারতের রাস্তা দেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এখান থেকে বোঝা যায় যে ওলিদের চাদর ধরলে রসুলের চাদর ধরা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ওলিদের চাদর ধরলে রসুলের চাদর ধরা হয়। ওসমান হারুনি বলতেছে হুজুর গো আপনি যখন নবীর চাদর ধরলেন তা আমি আপনার চাদর ধরে নিয়েছিলাম, আপনি ভারতের রাস্তা দেখেছেন, সাথে সাথে আমিও দেখে ফেলেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী গেলেন রহমাতুল্লাহ আলাইহি বললেন তবে যাও, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহিকে ওই ভারতের রাস্তাটা দেখায়া দাও। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজের দেশে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা আওয়াজ দিয়ে বলেন না ইয়া ওলি আল্লাহ, আর একটা আওয়াজ দিয়ে বলেন ইয়া মুর্শিদ, আর একটু জোরে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজের দেশে যায়। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজের দেশে যায়। ও মুর্শিদ, একে আমার ভাঙা, তার উপরে তুফান বাও, ঝলকে ঝলকে উঠে পানি রে, আগের নাও হারি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লুটায়া নিল চোরে রে। আমার মন মাজাইয়া রে, দিল মাজাইয়া রে মুর্শিদ নিজের দেশে যায়। ও মুর্শিদ, সবার আছে জায়গা জমি, ধন দৌলত নাহি তুমি, আমার মনে আছো শুধু তুমি রে। জীবনে মরণে ঠাই দিও মুর্শিদ চরণে, তুমি বিনে যেন মরি রে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজে দেশে যায়। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজে দেশে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি।
মাওলানা ও বাবা ভাইরা, আমার খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ভারতবর্ষের মাটিতে আসলেন। আসার পরে কোন রাবি বলেছেন চল্লিশ জন কাফেলার মধ্যে ছিল, কোন রাবি বলেছেন না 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 ষাট জন কাফেলার মধ্যে ছিল, আর ষাট জনকে নিয়ে ভারতবর্ষের মাটিতে এসেছিলেন। ও বাবাজি ভাইরা, এই ভারতবর্ষের মাটিতে আসার পরে ইসলামের প্রচার ও প্রসার করেছে। তখন আপনার বাংলাদেশ, পাকিস্তান আর আপনার এইদিকে যত দেশগুলো ছিল সবগুলো একই দেশ ছিল, পৃথক ছিল না, আলাদা ছিল না। এই ভারতবর্ষে ইসলাম প্রচার করেছে। আজকে কিছু মানুষ আছে যারা বলে থাকে আল্লাহর ওলিরা কোনো কাজ জানে না। যার কাছ থেকে ইসলাম পাইলো, যার কাছ থেকে আমার নবীর কলমা পাইলো, আজকে তাকেই বলে এগুলো বেকার। জোরে বলুন নাউজুবিল্লাহ। বলছে এগুলো মানা যাবে না, এগুলোর কাছে যাওয়া যাবে না, এগুলো হ্যাঁ এই খানকা শরীফে, তারপরে মাজার শরীফে কোনো মানত করা যাবে না, এটা তারা বলতে আছে। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত বলছে যে তোমরা মানত করো, মাজারে গিয়ে সালাম করো, কিয়াম করো, দরুদ পড়ো, জিকির আজকার করো, কোনো অসুবিধা না। বাপজি ভাইরা আমার মায়েরা, তাই আপনাদের এখানে একটা মাজার আছে, এই মাজারে আপনারা সবাই যাবেন। আর দেশে মাদ্রাসা আছে, মসজিদ আছে, মক্তবে ছেলেদের পাঠাবেন, কারণ কোরআন শরীফ তেলাওয়াত করলে নেকি পাবে। আর ওই কোরআন শরীফ যদি শিখতে পারে তো আপনার জানাজা পড়াবে, কারণ আমার নবী বলেছেন দুনিয়ার মধ্যে ওই ব্যক্তি সবচাইতে বেশি ভাগ্যবান যার নিজের সন্তান তার বাপের জানাজা পড়ায়। জোরে বলেন সুবহানাল্লাহ। যার নিজের সন্তান তার বাপের জানাজা পড়ায়, ওই ব্যক্তি হচ্ছে সবচাইতে বড় ভাগ্যবান। বাপজি ভাইরা, দোয়া কিন্তু দুই কোয়ালিটির আছে, এক হাই কোয়ালিটির আর এক হচ্ছে লো কোয়ালিটির। আপনি আমি প্রায় জায়গাতে বলি তো অনেকে বলে হুজুর হাই কোয়ালিটির দোয়া আর লো কোয়ালিটির দোয়া আবার কেমন? বলে আছে, কারণ একটা গ্রামের ইমাম, মুসল্লি, প্রতিবেশী যখন আপনার জানাজা পড়াবে তো তখন তার অন্তরে আবেগ থাকবে আলাদা, আর যখন আপনার নিজের সন্তান জানাজা পড়াবে তখন তার আবেগ থাকবে আলাদা। জানাজা শব্দের অর্থই হচ্ছে দোয়া। তা আপনার সন্তান যখন পড়াবে তখন দুই চোখ দিয়ে অশ্রু ঝরবে, তাহলে তার দোয়াটা হচ্ছে হাই কোয়ালিটি। আর আমি যখন আপনার জানাজা পড়াবো তখন আমার চোখের পানি ঝরবে না, শুধু আল্লাহু আকবার আল্লাহু আকবার দোয়া পড়ে দিয়ে একবারে জানাজা কমপ্লিট, তাই কি না? হ্যাঁ, তো এই জন্য হাই কোয়ালিটির দোয়া আছে, লো কোয়ালিটির দোয়া আছে। তো এই জন্য ছেলেদের মাদ্রাসায় পাঠান, মক্তবে পাঠান, মসজিদে পাঠান, কম্পালসারি ডাক্তার করেন, ইঞ্জিনিয়ার করেন, প্রফেসর করেন, যাই করেন, কোরআনটা শিক্ষা দেন। কোরআন শিক্ষা দিলেই নামাজ পড়া শিখবে, আর নামাজ পড়া শিখলে জানাজা পড়া শিখবে, আর জানাজা পড়া শিখে থাকলেই আপনার জানাজাটা পড়াবে। বাবজি ভাইরা, আরে এখন আমরা মাস্টার, ডাক্তার, উকিল, হাকিম করে নিচ্ছি, কিন্তু ইসলামিক শিক্ষা নাই। যুবকের নতুন বিয়ে হয়েছে, শ্বশুর বাড়ি গেছে, শ্বশুর বাড়িতে যাওয়ার পরে এখন শাশুড়ি বলছে বেটা জুম্মার দিন নামাজ পড়তে যাওয়া না? তো ও বলছে যে মা জীবনে তো নামাজ পড়েনি, কারণ মসজিদে কোনোদিন যায়নি। তো ও বলছে যে জীবনে নামাজ পড়েনি তো কি হয়েছে, নামাজ পড়া আবার শিখতে হয় নাকি? মানুষের দেখে দেখে নামাজ পড়িলি তাই দেখে দেখে নামাজ পড়া প্লেয়ার আছে না নাই? আছে। মসজিদে যাবেন দেখবেন তো অনেক আছে, আল্লাহু আকবার, তাকাচ্ছে এদিকে ওদিকে সেদিকে। এখন ওকে যদি বলা হয় ইমাম সাহেব কোন সূরা পড়লে রে, বলে জানি না। বলে মসজিদে ফ্যান করা আছে তো, বলে ষোলোটা। মানে ওইদিকে খেয়াল নাই, কিন্তু মসজিদে ফ্যান করা আছে, এইদিকে ওর খেয়াল আছে। বাবজি ভাইরা নামাজ হবে না। শোনেন, দেখে দেখে নামাজ পড়া মুসল্লি আছে, তবে দেখে দেখে শিখা যায়, দেখে দেখে নামাজ হয় না। বাবজি ভাইরা, এবার ওই জামাই কিন্তু মসজিদে এসেছে জুম্মার দিন, আসার পরে দেখছে যে সবাই নামাজ পড়ছে, একমাত্র ইমাম সাহেব বসে আছে। তো ইমাম সাহেব আগে এসে বসে কেন? কারণ ইমামদের জ্বালা বেশি। জুম্মার দিনে যদি আগে না আসে, আপনাদের দেশে হয়তো বলে না, কিন্তু অনেক দেশে বলে এই ইমাম সাহেব সারা সপ্তাহ ফাঁকি মেরে বেড়েছে, আবার জুম্মার দিনে সকালে আসে না, টাঙ্কিতে পানি আছে কিনা, বদনা গেলে ঠিক আছে কিনা, মুসল।